ডায়মন্ড হারবার রোডের ওপরে আমতলায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত। অনেক পুরনো একটি আমতলা সার্বজনীন কালী মন্দির আপনাদের সামনে ছোট্ট ভিডিওর মধ্যে দেখাতে চাইছি। এটা সবারই চোখে পড়ে যখন দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দিয়ে আপনারা যান। আমতলা সার্বজনীন কালী মন্দির উনিশশো ষাট সালে স্থাপিত হয় ডায়মন্ড হারবার রোডের ওপরে। চৌষট্টি বছর যার এখন বয়স, সেই কালী মন্দিরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত। Welcome Kamal Kolkata YouTube channel. আমতলায় রয়েছি কালী মন্দির, ঐতিহাসিক। আমরা সেই চৌষট্টি বছরের কালী মন্দিরে, সার্বজনীন কালী মন্দির, এখানে সবাই মানত করে জাগ্রত কালী মন্দিরে। ধুমধাম সাথে প্রতিদিন পুজো হচ্ছে, আর বড় পুজো তো থাকছেই। কামাল কলকাতার সাথে থাকো, সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। আজ আমতলায় ছবি তুলছি আমতলা সার্বজনীন কালী মন্দিরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দেখুন মা কালীকে আমি দেখাচ্ছি। প্রত্যহ সকাল নয় ঘটিকা, সন্ধে সাত ঘটিকায় পূজা আরম্ভ হয়। পূজার ডালার সহিত দক্ষিণা দিয়ে প্রসাদ দশ ঘন্টার মধ্যে লইয়া যাবেন। আপনার নামটা?
অজয় বাড়ি।
আচ্ছা, হ্যাঁ বলুন।
এই মন্দিরটা জমিদার যখন আমাদের এখানে চলাচল ছিল জমিদার মহলে, তখন থেকে এটা স্থাপিত হয়।
আচ্ছা।
তারপরে জমিদারদের প্রজাই পরিচালনা করেন, নির্দিষ্ট তারিখ বলা যাবে না, কিন্তু তারপর থেকে এই যে তারিখটা দেখছেন, এরপর থেকে রেজিস্ট্রিভাবে এই মন্দিরটা পরিচালিত হয়।
আচ্ছা, এখানে কবে কবে পুজো? প্রতিদিনই?
এখানে প্রত্যেক দিন নিত্য পুজো হয় এবং এখানে শনি দেবতারও মন্দির আছে।
হুম,
এখানে শ্রাবণ মাসে বিশেষ করে দেখেছেন শনি দেবতা, শ্রাবণ মাসে বিশেষ করে শনিবার।
হ্যাঁ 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 আপনি বলুন। হ্যাঁ,
ও আর প্রত্যেক দিন নিত্য পুজো হয় সন্ধ্যে সাতটা থেকে রাত্রি আটটা অবধি, সকালবেলা নটা থেকে আটটা, সাড়ে আটটা, নটা থেকে এগারোটা অবধি চলে রেগুলার।
প্রতিদিন কতজন ভক্ত আসেন?
মোটামুটি দেড়শো দুশো বলা যাবে না, কিন্তু শ্রাবণ মাসটা অগণিত হয়।
শ্রাবণ মাসে কালী পুজোর সময় কীরকম ধুমধাম হয়?
কালী পুজো দুদিন আগে থেকে আরম্ভ হয়, কালী পুজোর পরদিন অবধি এইভাবে চলে। জায়গা এখানে জায়গা থাকে না, মানে বসার মতো জায়গা থাকে না।
বসার মতো জায়গা থাকে না।
হ্যাঁ, কোনো সময় আসলে বুঝতে পারবেন কি হয়, সারা রাত পুজো চলে। গুলো যারা পুজো দেন তাদের একটা কুপন দেওয়া হয়, সেই কুপন অনুযায়ী প্রসাদ পুজো হয়ে গেলে তখন সেই কুপন দেখালে সেই প্রসাদটা তাকে দেওয়া হয়।
হ্যাঁ,
এখানে কোনো যার প্রসাদ তাকেই দেওয়া হয় প্রতিদিন, নিত্যদিন এবং সকাল সন্ধ্যা।
এটা প্রতিদিনের ব্যাপার, নিত্য সকাল সন্ধ্যা। হারবার রোডের ওপরে দক্ষিণ চব্বিশ পরগনা আমতলায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ কিছুটা ছবি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলো। রাত আটটার সময় উনিশশো ষাট সালে উনিশশো সাতান্ন সালে বেহালা ফলতা কালীঘাট রেল বন্ধ হওয়ার পর একটা জমিদার বাড়ির এই অংশের ওপরে এই পুজো শুরু হয়। আমি দেখাচ্ছি এই পুজোর যা যা ঠাকুরগুলো রয়েছে, আপনারা অবশ্যই একবার দর্শন করে যাবেন, পুজো দিয়ে যাবেন আপনাদের মনের মতো করে। কামালদার সাথে থাকো, দেখতে থাকো। আমতলায় কামালদা ছবি তুলছে। পুজো দেন?
হ্যাঁ দিই।
কোথা থেকে আসছেন?
আমার এখানে স্থানীয় বাসিন্দা এবং আপনার ইউটিউবারের আমি একজন ফলোয়ার। আপনি কামালদা?
আপনার নামটা?
আমার নাম দুর্বাদল চট্টোপাধ্যায়।
হ্যাঁ, পুজোর মধ্যে তো একটা
একটা আধ্যাত্মিক ভাব আছে, একটা ভক্তি ভাব আছে।
আধ্যাত্মিক ভাব আছে,
আর আমাদের এই এলাকার অত্যন্ত কি বলবো, সবার কাছে এই মায়ের একটা ভক্তি ভাব সবার মধ্যে যেন চারিয়ে গেছে, সেই জন্য প্রতিদিন এখানে পূজা হয়। আর বিশেষ করে এই শ্রাবণ মাসে বিপত্তারিণী ব্রত চলছে।
ভিড়টা হয়।
আর এমনি তো বাবা আছে, বাবা আগামী সোমবার বাবার চতুর্থ সোমবার, সেই দিন ভক্তদের প্রচুর ভিড় হয়।
মহাদেব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকবেন। চৌষট্টি বছর কালী মন্দির দেখানোর পর আমতলা বাজারে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। সন্ধেবেলায় রাতিবেলায় কীরকম বাজার বসে, সারাদিন কি বাজার হয়, ফল দোকান থেকে সবজি সব কিছু দেখাবো। আজ দেখতে থাকুন আমতলায় Kamal Kolkata YouTube channel, subscribe করে অবশ্য বস। Diamond Harbour Road, Amtala. Amtala বাজার আপনি প্রবেশ যখন করছেন তখন ডান দিক বাঁ দিক খালি ফল ফল আর ফল।
দেখতে থাকুন আমতলা বাজারের ফল, জমজমাট ফলের দোকান আমতলা বাজার। কতদিন গো ব্যবসা করছো? কতদিন করছো?
হ্যাঁ বাবু, হ্যাঁ প্রায় আটত্রিশ চল্লিশ বছর।
কতদিন করছো ব্যবসা? কি নাম তোমার?
শাহজাহান সিপাহী।
সাজানদা, তোমার এখানে ফল কিনলে কি একটু কম দাম হয়?
হ্যাঁ, কম দাম, কম দামে তো বেচা হয়।
কম দামে কলকাতার থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখন রেট কম দামই আছে।
আম কত করে আছে?
আম আশি টাকা আছে, একশো টাকা আছে।
আশি টাকা, একশো টাকা। এটা হলো আমতলা বাজার, আশি টাকা একশো টাকা, এরা বলছে কম দাম। ঠাকুরপুকুর বাজার, ঘোলসাপুর বাজার যেগুলো আছে, রেল বাজার, সেগুলো আপনাদেরকেও দেখাচ্ছি। আজ আমতলা দেখাচ্ছি। ওই হলো কালী মন্দির, চৌষট্টি বছরের, তার ইতিহাস তুলে ধরলাম। কাজু কিশমিশ সবই পাবেন। দেখুন এরকম একটি দোকান। কি নাম দাদা তোমার?
জগন্নাথ দাস।
জগন্নাথ দা, কতদিন করছো ব্যবসা?
হ্যাঁ, আমার বাবার ব্যবসা চল্লিশ বছর।
চল্লিশ বছর। দামটা কি একটু কম হয় তোমাদের এই আমতলা বাজারে এইসব জিনিসের প্রোডাক্টের? হ্যাঁ, একটু কম হয়। তাহলে এই খেজুর কত করে নিচ্ছ?
কেজি ওই একশো তিরিশ টাকা কিলো।
একশো তিরিশ টাকা। কাজু
কাজু একশো টাকা শ, দাম বেড়েছে একটু।
একটু বেড়েছে কাজু। জগন্নাথদার কাছে চলে আসতে পারেন ঢুকলে এই আমতলা বাজারে। উম সন্ধেবেলায় আজ আমতলা বাজারে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলমান। পাতে লেবু পড়তে হয়। লেবু কত করে যাচ্ছে?
কেউ দুটো দশ, পাঁচটা কুড়ি।
পাঁচটা করি দুটো দশ। ঝিঙে কচি কচি এবং ঢেঁড়স। দাদা কি নাম?
আমার নাম পরিতোষ রায়।
পরিতোষ, কতদিন করছো ব্যবসা?
হ্যাঁ, করছি অনেকদিন, এইরকম টুকিটাকি কারবার করি, কোনো রকম সংসারটা চলছে।
ব্যবসা হচ্ছে কিছু? সংসার চালিয়ে নিচ্ছে হাসি মুখে। করোনার পর আমতলা কামালদা চলে এসছে। খিদিরপুর বাজারের পর কামালদা আরেকটি বাজার আপনাদের সামনে তুলে ধরছে, আমতলা বাজার। এদিকে দশকর্মা, এদিকে ফল, পুজোর জিনিসপত্র সব পাবেন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। করছো তিরিশ বছর, চৌত্রিশ বলো না। দাম ঠিক নিচ্ছে?
একদম একদম, দশে দশ, দশে দশ।
হ্যাঁ হ্যাঁ,
বলুন না, কুড়ি টাকা কিলো স্যার, কুড়ি টাকা কিলো নেন না। লাউ কুড়ি টাকা, পটল কুড়ি টাকা, একদম কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা, কুড়ি টাকা কেজি।
হ্যাঁ দেখেন লাউ, এই দেখেন স্বাদের লাউ, এই দেখেন কুড়ি টাকা।
সাদের লাউ বানাইলো মরে বৈরাগী।
হ্যাঁ কুড়ি টাকা, কুড়ি টাকা নেন, কুড়ি টাকা।
কামাল কলকাতা ঘামতে ঘামতে আমতলা বাজারে ঘুরে বেড়াচ্ছে।
অনলি টোয়েন্টি, অনলি টোয়েন্টি.
দেখতে থাকো বস, আমতলা বাজারে কামালদা রয়েছে।
কুড়ি টাকা, লাউ কুড়ি টাকা, লাউ কুড়ি টাকা, কুড়ি টাকা
ঢুকেই আপনাদের দেখাচ্ছি সবজি থেকে আরম্ভ করে ফল সব কিছু।
কুন্দ্রি এক কিলো কুড়ি, পটল এক কিলো করে, লাউ কুড়ি। আমরা কিলো করে পঞ্চাশ টাকা, আমরা কিলো পঞ্চাশ টাকা।
আম পঞ্চাশ টাকার আম। কাঁঠাল কাঁঠাল কত করে?
কাঁঠাল পাঁচশো কুড়ি।
চল্লিশ টাকা।
আমার কিলো করে পঞ্চাশ টাকা,
আর ব্যানার এই এটা কত আনারস?
ওটা তিরিশ টাকা পিস দাদা।
তিরিশ টাকা পিস।
আমরা কিলো করে পঞ্চাশ টাকা।
আমতলায় চলে আসো, কাঁঠাল খাও, হাসি দেখো।
আমরা কিলো করে পঞ্চাশ টাকা।
কতদিন ব্যবসা করছো?
আমি ব্যবসা করছি তিরিশ বছর।
কি নাম তোমার?
আমার নাম শহীদুল আমিন শেখ।
শহীদুল, ভালো আছো তো?
হ্যাঁ দাদা ভালো আছি।
পাল্লায় মারছো না তো?
পাল্লায় মারলে আপনি পাল্লাটা চেক করে দেখে নেবেন।
হ্যাঁ, পাঁচবার নামাজ পড়ছো কিন্তু। কেমন এরা দাম ঠিক নেয়? হ্যাঁ, দাম ঠিক নেয়, পচা মাল দেয় না?
আমরা কিলো করে পঞ্চাশ টাকা।
পচা মাল দেয় না।
হ্যাঁ
ভালো ভালো আমতলা।
আমরা কিলো পঞ্চাশ টাকা।
ও দাদা কেমন দেয় এরা? সব ঠিকঠাক? হ্যাঁ, জীবনে কম দেবে না।
আমরা কিলো পঞ্চাশ টাকা।
খুব ভালো। আপনার নাম?
নুরজামাল শেখ।
নুরদা। নুরদাকে অনেক অনেক শুভেচ্ছা। কামালদার চেয়ে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আমতলা বাজারে একটু ঘুরে বেড়াচ্ছে। আজকের একটু কাদা কাদা হয়েছে, বাজারটা অনেক পুরনো, বাজার বাজার অনেক পুরনো। দাদা বাজারটা বয়স কত হবে আনুমানিক?
বলতে পারছি না বাবার
আশি বছর তো হবেই। সবজির বাজারে ঢুকেছি আমতলায়, সন্ধেবেলায় দেখাচ্ছি, সবজি আসলে পাবেন আপনারা। টাটকা তাজা সবজি রয়েছে আমতলা। বেহালা থেকে ঘুরতে আসছেন, আমতলায় ঘুরে যাবেন। হুম, পাঁচ, হ্যাঁ কত করে নিচ্ছ? কত করে? পাঁচশো পনেরো, একশো এক কেজি কুড়ি। দারুন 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 জমজমাট বাজার। সকাল বিকাল সন্ধ্যা রাত বসে আমতলা বাজার। আমতলা বাজারে বয়স কত? আমতলা বাজারে বয়স কত আমতলা বাজারে? হ্যাঁ, আশি থেকে একশো বছর পুরনো। তখন ট্রেন চলতো। সাতান্ন সালে ট্রেন বন্ধ হওয়ার পর তোমাদের এখানে কালী মন্দির উদ্বোধন হয়। এসে এসে কেনাকাটি করতে পারেন, পেপারস আছে, এদিকে বাজার বসেছে। কি নাম দাদা তোমার? কি নাম? কতদিন করছো ব্যবসা? টমেটো, উচ্ছে, পটল, ঢেঁড়স, কচু, ঝিঙে, চিচিঙ্গে, লাউ লম্বা। সন্ধেবেলার বাজার আমতলায় কেমন হয় দেখাচ্ছি। যারা চেনেন আর যারা জানেন না তারাও দেখে নিন ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। আলু কত যাচ্ছে জ্যোতি? পঁয়ত্রিশ, পাঁচ টাকা কম বেহালার থেকে। পেঁয়াজ কত করে?
এক কেজি পঞ্চান্ন। কি নাম তোমার? সঞ্জয় দা। ভালো থাকো সঞ্জয় দা। আর আমতলা বাজার কত বছর বাদে আসলাম, দেখতে থাকো। ইউটিউবে তো চলে আসো আগে। আরেকটি জ্যোতি আলু দেখাচ্ছি। জ্যোতি আলু কত করে?
জ্যোতি আলু চৌত্রিশ টাকা,
চৌত্রিশ, এক টাকা কম। পেঁয়াজ
পেঁয়াজ পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা। আর চন্দ্র কত করে?
চন্দ্রিকা আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা কম আছে বস আমতলা বাজারে। সবজি, আলু, ফল সবই দেখালাম, একদম আলোর গোডাউন। কত করে গো দাদা কুমড়ো? কুমড়ো কত করে? তিরিশ টাকা। আমতলা বাজারের বয়স কত হতে পারে আনুমানিক? আমতলা বাজারের বয়স
আমতলা বাজার কত কত একশো বছর।
একশো বছর। চৌষট্টি বছর কালী মন্দির, একশো বছরের বাজার আমতলা বাজার। এখনো সেই প্লাস্টিক লাগানোই আছে, কোনো কিছু পাকাপোক্ত করেনি সরকারের, কোনো নাকি নজর নেই। কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো বস। ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে সবাইকে আহ্বান করছে, এইসব ব্যবসাদারদের একটা পরিবার রয়েছে, তাদের পাশে দাঁড়াতে হবে। নিজেরা হাতি গন্ডা হয়ে দরকার নেই, কামালদার মতন ঘুরে বেড়াও। কি কি মনে করো, এর পাকাপোক্ত হওয়া উচিত তো? হ্যাঁ হ্যাঁ, তুমি এত দেখতে সুন্দর কেন, কি করে হলে
হ্যাঁ, ওটাই কি হবে আর কি বলো স্যার, হয়ে যাচ্ছে, কি করবো, এত লাভ হচ্ছে আর কি করবো।
এত লাভ হচ্ছে? সত্যি আমতলা বাজারটাকে একটু পাকাপোক্ত, আমি জানতাম পাকাপোক্ত হয়েছে, ক্যামেরায় দেখাচ্ছি পাকাপোক্ত নেই। বৃষ্টি পড়লে তো এদের অবস্থা খারাপ গো। এই ফুটপাতের ব্যবসা যেন, এটা কেন হবে? হ্যাঁ হ্যাঁ সত্যি কিন্তু। এই হাসছো কেন? এটাই তো দরকার তোমাদের, পাকাপোক্ত হওয়া দরকার। পাকাপোক্ত হলে কাস্টমাররাও কিনতে সুবিধা পায়। এদিকে চিকেনের দোকানগুলো দেখাচ্ছি। কি নাম দাদা তোমার?
পার্থ মাঝি,
কতদিন করছেন?
পনেরো বছর।
পনেরো বছর। এই যে জল তো পড়ে এখানে, প্লাস্টিক লাগানো, এটা পাকা হলে তো ভালো হয়।
তাহলে তো এখন তো করা যাবে না এরকম হচ্ছে।
হ্যাঁ, চুল টাক আছে, চুল নেই, কি অবস্থা হয়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখবে, এরকম পাকাপোক্ত হলে তো সবাই দাঁড়াতে পারে না, ব্যবসাদারদের কাস্টমারদের সুবিধা হয়।
করে
ও এইভাবেই এইভাবে সাপোর্ট দিচ্ছ। চলো, আর কেমন আছো? ব্যবসা হচ্ছে কিছু? হ্যাঁ, ও সবই উদ্বোধন করেছো?
কাল মঙ্গলবার খুলেছি।
ও মঙ্গলবার খুলেছো। তোমার ভাগ্য ভালো, ইউটিউবে উঠে গেছো, দাড়ি গোপ কামিয়ে এসছো, একদম তারা মা দিয়ে একেবারে নামিয়েছো।
তারা মায়ের ছবিটা
কোথায় বাড়ি?
বাড়ি এখানে।
এইখানে বাড়ি। চলো কামালদার সাথে থাকো। চলো চিকেন, ডিম এবং মাছ, কিছু মাছের দোকান খোলা আছে। কি নাম দাদা তোমার?
হারান্দা হাউ মানে হারাধনের দশটি ছেলে। ও রুই মাছ খালি এনেছো? আচ্ছা, কত করে এগুলো?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। কতদিন ব্যবসা করছো তুমি? তিরিশ বছর। বয়স জানা নেই। কি নাম তোমার দাদা? কি নাম?
প্রহ্লাদ সিং।
কতদিন করছেন ব্যবসা?
ওই কুড়ি বছর।
কুড়ি বছর। কেমন হচ্ছে ব্যবসা এখন?
আগে ভালো ছিল, এখন ভালো নেই।
ভালো নেই। পাকাপোক্ত করতে হবে। এই বাজারের এই পোর্শনটা দেখছি ছাদ আছে মাছের বাজারে, কিন্তু বাইরের সবজির বাজারগুলো সব অবস্থা খারাপ। এদিকে এসছি, এটা কোথাকার?
ডায়মন্ডের
ডায়মন্ডের ইলিশ। বাংলাদেশের ইলিশ তো হাওয়া হয়ে গেল। কি নাম দাদা তোমার?
গৌতম গাঙ্গুলি।
গৌতম দা, কেমন ব্যবসা হলো এই গত দু মাস ধরে?
খারাপ,
খুব খারাপ। তার মানে কি আমতলা খারাপ নাকি বেহালা?
তাই খারাপ। এ মাছ না হলে যা হয়।
তাহলে আপনারা ফলতা বা ডায়মন্ডের ইলিশ তো আনেন তো?
ফলতা ফলতা ফলতার লোকই খেতে পারছে না,
খালি তাহলে খালি খালি ডায়মন্ডের ইলিশ, আর বাংলাদেশের ইলিশ এই মুহূর্তে বন্ধ।
বাংলাদেশ ইলিশ আসবে করতে
যা এসছে গত মাসে এসেছিল,
গত মাসেও আসেনি, সেই
তার আগে তার আগে। এগুলো কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা। এগুলোর ওজন মনে হয় পাঁচশো চারশো।
এবারটা কেটে দেবো।
দাদা এটা কিসে, কোথাকার?
এটা ডায়মন্ড,
ডায়মন্ড ইলিশ। কত করে এগুলো?
এগুলো সাতশো টাকা।
আচ্ছা, আর এগুলো ডায়মন্ডের সব?
হ্যাঁ, সব ডায়মন্ড।
আর ওটা ক কেজি?
এটা আটশো,
হ্যাঁ, ওটা কত করে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা কেজি। পমপ্লেট।
কমপ্লেট ছশো টাকা, সাতশো টাকা, তিরিশ টাকা খুচরো।
কি নাম তোমার দাদা?
দেবাশিস দোলে।
দেবাশিসদা, কতদিন করছো ব্যবসা?
ওই বছর পাঁচেক
পাঁচে। কেমন হচ্ছে ব্যবসা? টুকটাক করে চলছে?
মোটামুটি চলে যাবে।
মোটামুটি করে চলছে। ভালো লাগছে দেবাশিস দা ব্যবসা করছে, মাছের ব্যবসা। যদিও এখন একটু কঠিন সময় ব্যবসার, তাও ব্যবসাদাররা হাসি মুখে ব্যবসা করছে। এখান থেকে মাছ কিনছেন?
হ্যাঁ, অনেক দিন ধরে কিনি।
কি নাম আপনার?
মাসুদ শেখ।
মাসুদ ভাই, তোমার মাছের টেস্ট হয়?
হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ টেস্ট হয়।
হ্যাঁ হয়, দারুণ টেস্ট হয়। ওজনে কম দাম মারে তো, একটু টানে তো না?
না না, ঠিক ঠিক ঠিকঠাকই দেয়।
ওটা পরীক্ষা করনি? দাম ঠিক আছে?
হ্যাঁ, দাম ঠিক আছে, ন্যায্য দাম।
হুম, আমতলা আসলে এর থেকে কিনতে পারে মাছ।
হ্যাঁ হ্যাঁ, এনার থেকে অবশ্যই কেনা যায়।
হ্যাঁ, কেনা উচিত। মাসুদ ভালো থেকো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটাও তোমরা দেখতে থাকবে। দেখি আরো একটু মাছের আর একটা স্টল। এটা কি মাছ দাদা? ইলিশ মাছ। কোথাকার? ডায়মন্ডে। কত করে? সাতশো টাকা।
ওর আধার কার্ড আছে?
আধার কার্ড নেই, তাহলে কি করে?
তাহলে কি করে?
ওরা ডায়মন্ডের নদী থেকে পেয়েছে, ওটা উদ্বাস্তু মাছ যদিও।
ও আচ্ছা,
হ্যাঁ, কি নাম আপনার?
হেমন্ত ভুইয়া।
হেমন্ত দা, কতদিন করছো?
ষোলো বছর।
ষোলো বছর। কেমন কেমন মাছ বিক্রির বার্তা তোমার?
খুব একটা সুবিধার নয়,
সকাল রাত একই? খুব একটা সুবিধার নয়। চেষ্টা করছে এরা হাসি মুখে বিক্রি করার, খুব কম কম মাছ তুলছে।
মাইনে থাকলেও কম
হ্যাঁ, মাছও তো নেই।
এই মাস ছশো টাকা বেশি তুলছে স্যার।
ছশো টাকা, হ্যাঁ ছশো টাকা করে বেচতে হচ্ছে, ঠিক কথা। কীরকম এখানে মাছের ব্যাপারটা, স্বাদ ফাদ আছে তো?
যতক্ষণ না কড়ায় ফেলবো কি করে বুঝবো স্বাদ আছে কি নেই?
ওজন ঠিক আছে, দাম ঠিক আছে?
আছে, ঠিকই আছে।
আপনার নাম?
আমার নাম মোহনলাল দাস।
মোহন দা।
মোহনলাল দাস।
মোহন দা, মোহন দা ভালো থাকবেন, মাছ খান, শরীর ঠিক রাখুন। আর কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটাও দেখতে থাকুন। সবজির দোকান, আবার চলে আসলাম সবজির দোকানে আমতলা বাজারে। মাছের দোকান, সবজির দোকান, ফলের দোকান, আমতলা বাজারে রাতের বেলার বাজার দেখাচ্ছি। কি নাম দাদা?
ছটকে
ও ছোটকু। ছোটকু দা, কতদিন করছো ব্যবসা?
এই বছর চারেক।
কেমন হচ্ছে ব্যবসা?
খারাপ অবস্থা।
পটল কত করে নিচ্ছ?
পটল পনেরো টাকা, দেড় কেজি কুড়ি টাকা, দেড় কেজি কুড়ি টাকা,
দেড় কেজি কুড়ি টাকা, অনেক সস্তা গো। উচ্ছে কত করে?
সে তিরিশ টাকা।
উচ্ছে তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, দেড় কেজি কুড়ি টাকা পটল। কুমড়ো বোঝাই, হ্যাঁ কুমড়ো কত করে গো দাদা? ওগুলো কি কি মানে পাইকারি রেটে দেওয়া নাকি? কুড়ি টাকা কেজি। কি নাম তোমার? নাম নেই? ও আচ্ছা আচ্ছা, দেখো এরকম কুমড়ো বোঝাই, ও লাভলি লাগবে, যারা আসবে লোভ লাগবে। কুড়ি টাকা কেজি। হুম, এই জায়গাটা ছাদ করা আছে, বাজার সমিতি এই জায়গাটা ছাদ করেছে, কুমড়ো বেঁচে গেল। এই জায়গাটা ছাদ করা উচিত বস।
পঞ্চাশ।
পঞ্চাশ। পটল দেড় কেজি, দেড় কেজি কুড়ি, উচ্ছে এক কেজি তিরিশ।
দেড় কিলো কুড়ি, এক কিলো তিরিশ,
আর বেগুন কত করে?
বেগুন তিরিশ টাকা।
তিরিশ টাকা।
কিলো দেবো।
পাঁচশো কুড়ি।
বলো দাদা, কি নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ পরাণী।
বিশ্বজিৎ, কত করে বাঁধাকপি
বাঁধাকপি চল্লিশ টাকা কিলো,
আর উচ্ছে?
উচ্ছে পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ, ও তোমার সব শেষ নাকি?
সব শেষ।
ভালো ব্যবসা যার বিশ্বজিৎ দা, খুব ভালো। আমতলার বাজারটা দেখাচ্ছি সন্ধ্যাবেলায়, রাত্রেবেলায় ঘুরে বেড়াচ্ছি। এই সাইড দিয়ে গেলে নিবারণ দত্তের রোডটা পড়ে যায়। হ্যাঁ, নিবারণ দত্ত রোড, আর এই সাইডটা গেলে ডায়মন্ড হারবার রোড। অনেক বড় এরিয়া নিয়ে প্রায় তিন চার বিঘার ওপরে এই বাজারটা। রাতের আমতলা বাজারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। হবে বাজারের বয়স কত আমতলা? পঞ্চাশ বছর নাকি আরো বেশি? হ্যাঁ, আশি নব্বই। না, তখন তো এমনি ওপেন ওপেন বসে থাকতো।
তাহলে সে ধরলে অনেক বছর হয়ে যাবে, দেড়শো বছর হয়ে যাবে।
হ্যাঁ, একশো প্লাস।
হ্যাঁ, একশো প্লাস।
আমতলার বয়স একশো প্লাস, চৌষট্টি বছরের কালী মন্দির। বড় এরিয়া, প্রায় চার বিঘার ওপরে জমির ওপরে আছে এটা, আরো বেশি, এগারো বিঘা। ঠিক ঠাকুরপুকুর বাজার সমান যেন। শালা বেশ বড়। ওদিকে মনে হয় গ্রোসারি সবগুলো আছে না, সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইরকম গামছার দোকান আর অনেক কিছু দোকান এখানে পাবেন। তবে এই পোর্শনগুলো একটু সরকারের দেখা উচিত, এই ভিতরটা একটু সারানো উচিত, এখানে একটু সেট করা উচিত। একশো বছরের পুরনো দোকানটাকে, বাজারটাকে হাইলাইটেড করার জন্য সরকারের নজর অবশ্যই আনা উচিত। আমতলা বলে কথা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ব্যবসায়ীকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই যে এত কষ্ট করেও এরা এই ব্যবসা করছে, দূর দূরান্ত থেকে এসে হোলসেলে মাল কিনে নিয়ে যাচ্ছে। হলো নিবারণ দত্ত রোড, বৃষ্টি চলে এসেছে নিবারণ দত্ত রোডের ওপরে Kamal Kolkata ইউটিউব চ্যানেল। এই হলো নিবারণ দত্ত রোড থেকে যে রাস্তাটা আমতলা বাজারের দিকে ঢুকেছে, এটাও আমতলার বাজার। ডায়মন্ড হারবার রোড থেকেও আমতলা বাজার যাওয়া যায়। কামালদার সাথে থাকো, আজ কামালদা আমতলা বাজারের ছবিটা আপনাদের সামনে তুলে ধরল।
বাজার থেকে কামাল কলকাতার বেরিয়ে যাচ্ছে। আজ অনেকটা ছবি তুললাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক কমেন্টসের মধ্যে দিয়ে সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। নিবারণ দত্ত রোড দিয়ে হাঁটতে হাঁটতে ডায়মন্ড হারবার রোডের দিকে যাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডায়মন্ড হারবার রোডের ওপর আমতলা বাজারের ছবিটা আপনাদের দেখালাম, অবশ্যই কমেন্টসে জানান কি রকম লাগলো। বাচ্চা থেকে বড়রা সবাই দেখতে থাকুন ইউটিউব চ্যানেলটা।